আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই।
ডান্সের ব্যাপারটা হচ্ছে কি যে আমি তো সারা জীবনেই নাচ শিখেছি। হ্যাঁ, নাচ শিখেছি আমি ছোটবেলা থেকে নাচ শিখেছি। তার আমার কোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি আবার বাংলাদেশের দুই লিজেন্ড, হ্যাঁ, শিবলি মোহাম্মদ স্যার এবং শামীমা নিপা ম্যাম, দুজনের কাছেই আমি ব্যক্তিগতভাবে শিখেছি। তো নাচ আমার প্যাশন এবং আমি শুধু নাচ শিখেছি না, আমি স্টেজ পারফর্মও করি। আমি তো প্রকাশ করেছি মঞ্চে আমি বহুবার নেচেছি চিকিৎসকদের প্রোগ্রামে, বঙ্গবন্ধুতে যখন বড় প্রোগ্রাম হয়েছে, তারপরে হচ্ছে যে বিএমএতে প্রোগ্রাম হয়েছে, আমি সেখানে নেচেছি। এছাড়াও আর আমি আরও অনেক প্রোগ্রামে, যেমন এমনকি আমি যখন লতে ভর্তি হয়েছি রিসেন্টলি, আমাদের যখন ফার্স্ট ইয়ার নবীনবরণ হয়েছে, সেই প্রোগ্রামে আমি নেচেছি। সুতরাং নাচ যে একেবারে আমার জন্য একেবারে খুব আনকমন একটা জিনিস সেটা না।